আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে টাইম ট্রাভেল করেছেন তা এখন পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানী করে দেখাতে পারেনি এবং ভবিষ্যতেও তা করে দেখাতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিশেষ টাইম ট্রাভেল সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাবার হাতিমের পাশে ঘুমিয়ে আছেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুকে অত্যন্ত সম্মানের সহিত ঘুম থেকে জাগ্রত করো। ফেরেশতা জিব্রাইল এবং ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম পেয়ে নবীজির কাছে আসলেন এবং তারা দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম রসুলুল্লাহর ডান পায়ে চুম্বন করলেন। তিনি ঘুম থেকে উঠে তাকিয়ে দেখেন ফেরেশতা জিব্রাইল এবং ফেরেশতা মিকাইল দুজন তার পায়ের পাশে দাঁড়িয়ে রয়েছেন। নবীজি বললেন, হে ভাই জিব্রাইল, পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে এখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যতগুলো নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলের কাছে তুমি আল্লাহ তাআলার পবিত্র বাণী, পবিত্র বার্তা পৌঁছে দিয়েছো। সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি কতই না সম্মানিত, আর সেই কিনা তুমি আমার পায়ে চুম্বন করলেন। ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কেবলমাত্র একজন হুকুমের গোলাম, আমি তো শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম পালন করেছি। আপনি হয়তো নিজেও জানেন না আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কতটা বেশি ভালোবাসেন। এরপর ফেরেশতা জিব্রাইল এবং ফেরেশতা মিকাইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে কাবার হাতিম থেকে নিয়ে গেলেন জমজমের পাশে এবং জমজমের পাশে নিয়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিৎ করে শুয়ে দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা থেকে শুরু করে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবকে বের করে নিয়ে আসলেন এবং সেই কলবকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন। এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা পেয়ালার মধ্যে হিকমত এবং আরেকটা পেয়ালার মধ্যে ঈমান নিয়ে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কলবকে ঈমান এবং হিকমত দিয়ে ধৌত করে পরিপূর্ণ করে দিলেন। তারপর পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে সেই কলব স্থাপন করলেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বলেছেন, আমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছ থেকে দেখেছি, আমরা খেয়াল করেছি নবীজির গলা থেকে নাভি পর্যন্ত সেলাইয়ের একটা ভাঁজ বিদ্যমান রয়েছে। যেমন করে দুটি কাপড় একসঙ্গে জোড়া লাগালে সেলাইয়ের ভাঁজ স্পষ্ট রয়ে যায়, তেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা থেকে নাভি পর্যন্ত সেলাইয়ের ভাঁজ স্পষ্ট দেখা যায়। বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞান যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে, পৃথিবীর সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সেই ওপেন হার্ট সার্জারি করেছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাকে পুঁজি করে চিকিৎসা বিজ্ঞান ওপেন হার্ট সার্জারি নামক এই অপারেশনটি আবিষ্কার করেছেন। এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি বাহন নিয়ে আসলেন। বাহনটি ছিল গাধার চেয়ে একটু বড় এবং খচ্চরের চেয়ে একটু ছোট। দেখতে ছিল ধপধপে সাদা, একটু লম্বা।
সেই বাহনটির নাম ছিল বোরাক। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম রসুলুল্লাহকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি এই বোরাকের মধ্যে আরোহণ করেন। নবীজি যখন সেই বোরাকে উঠতে গেলেন, বোরাকটা একটু ছটফট করে উঠল। বোরাকের ছটফটনি দেখে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তোমার উপরে যিনি উঠতে যাচ্ছেন তিনি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি হলো নবীদের সর্দার। এরকম মহামানব তোমার পিঠের উপরে এর আগে কখনো ওঠেনি। ফেরেশতা জিব্রাইলের এরকম হুঁশিয়ারি বাণী পাওয়ার পর বোরাক একদম শান্ত শিষ্ট হয়ে গেলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বোরাকের উপর উঠলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে রওনা দিলেন মাদাইনের দিকে, যেটাকে বর্তমানে আমরা ফিলিস্তিন নামে চিনি। ফিলিস্তিনের জেরুজালেমে বাইতুল আকসার দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেরেশতা জিব্রাইল রওনা হলেন। বোরাকের গতি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের চোখের দৃষ্টি যতদূর যায় বোরাকের এক পা থেকে অন্য পায়ের দূরত্ব ততদূর। নিঃসন্দেহে এটা আলোর গতির চেয়ে দ্রুততম গতি। আমরা জানি যে বর্তমান বিজ্ঞান এটা আবিষ্কার করে ফেলেছে, আলোর গতির চেয়ে যদি দ্রুততম কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে দ্রুত ট্রাভেল করা সম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাহন বোরাক ছিল আলোর গতির চেয়ে দ্রুততম সম্পূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে পৃথিবীর সময়কে থামিয়ে দিয়েছিলেন, কেননা আমাদের সময় ফ্রেম এবং আল্লাহ রব্বুল আলামিনের সময় ফ্রেম এক নয়। এরপর ফেরেশতা জিব্রাইল নবীজিকে নিয়ে বাইতুল আকসায় পৌঁছালেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে স্বাগতম জানানোর জন্য ইতিপূর্বে মসজিদুল আকসার মধ্যে সকল নবী রাসূলকে উপস্থিত করে রেখেছিলেন। ফেরেশতা জিব্রাইল সেই বোরাক নিয়ে মসজিদুল আকসায় পৌঁছালেন এবং মসজিদুল আকসার পাশে একটা পাথর ছিল, যেই পাথরের মধ্যে পৃথিবীর সকল নবী রাসূলগণ নিজেদের বাহন বেঁধে রেখেছিল। ফেরেশতা জিব্রাইল সেই পাথরটা ফুটা করলেন এবং সেই ফুটার মধ্যে বোরাকের রশিটা বেঁধে রাখলেন। এরপর নবীজিকে নিয়ে মসজিদের ভেতর প্রবেশ করলেন। নবীজি দেখলেন সেখানে পৃথিবীর সকল নবী রাসূল উপস্থিত রয়েছেন। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাদরে গ্রহণ করলেন এবং স্বাগতম জানালেন। সকল নবী রাসূলদের উপস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপর তাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেরেশতা জিব্রাইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঊর্ধ্বগমন করা শুরু করলেন। এতক্ষণ যেটা হয়েছিল সেটা হয়েছিল ইসরা, অর্থাৎ জমিনের মধ্যেই গমন করেছিল। এরপর ফেরেশতা জিব্রাইল নবীজিকে নিয়ে ঊর্ধ্বগমন করা শুরু করলেন, অর্থাৎ মসজিদুল আকসা থেকে উপরের দিকে ওঠা শুরু করলো। উপরের দিকে উঠতে উঠতে আমাদের পৃথিবী, বায়ুমণ্ডল, ওজোনমণ্ডল, আমাদের গ্যালাক্সি, আমাদের গ্রহ নক্ষত্র সব কিছু ছাড়িয়ে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পৌঁছে গেলেন প্রথম আসমানের দরজায়। ফেরেশতা জিব্রাইল প্রথম আসমানের দরজায় গিয়ে করাঘাত করলেন। দরজার অপর প্রান্ত থেকে প্রশ্ন করা হলো, কে?
উত্তর দিল, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। দরজার অপর প্রান্ত থেকে আবার প্রশ্ন করা হলো, আপনার সাথে উনি কে? ফেরেশতা জিব্রাইল উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজার অপর প্রান্ত থেকে আবার প্রশ্ন করা হলো, ওনাকে কি আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে? ফেরেশতা জিব্রাইল বললেন, হ্যাঁ, অবশ্যই অনুমতি দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রথম আসমানের দরজায় ঢুকে পড়লেন। প্রথম আসমানের ভিতরে ঢুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কেননা পৃথিবীর চেয়ে অনেক সুন্দরতম একটা জগৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখতে পেলেন। এক পর্যায়ে নবীজি দেখতে পেলেন সেখানে লম্বা আকৃতির একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। ফেরেশতা জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, ইনি কে? ফেরেশতা জিব্রাইল বললেন, ইনি হলো আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। নবীজি বাবা আদমের সঙ্গে সাক্ষাৎ করলেন। আদম আলাইহিস সালাম নবীকে সালাম দিলেন, নবীজি সালামের উত্তর দিলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আমার পবিত্র সন্তান এবং পবিত্র নবী, তোমার যাত্রা শুভ হোক। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে আবার ঊর্ধ্বগমন শুরু করলেন। অর্থাৎ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পুনরায় ঊর্ধ্বগমন শুরু করলেন। এরপর দ্বিতীয় আসমানে পৌঁছে গেলেন এবং দ্বিতীয় আসমানের দরজায় গিয়ে আবার তারা পরিচয় দিলেন। সঙ্গে সঙ্গে দ্বিতীয় আসমানের দরজা খুলে গেল। দ্বিতীয় আসমানের ভিতরে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান আরও সুন্দর এবং সেখানে তিনি গিয়ে সাক্ষাৎ পেলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের। তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ঊর্ধ্বগমন শুরু করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে পুনরায় ঊর্ধ্বগমন শুরু করলেন। এরপর তারা পৌঁছে গেলেন তৃতীয় আসমানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আসমানে যখন পৌঁছালেন, তিনি সেখানে গিয়ে এমন এক ব্যক্তিকে দেখলেন যেই ব্যক্তিকে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অবাক হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, ইনি কে? আল্লাহ রব্বুল আলামিন এনাকে এত সৌন্দর্য দান করেছেন? ফেরেশতা জিব্রাইল বললেন, ইনি হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ রব্বুল আলামিন যাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে কুশলাদি বিনিময় করলেন। তারপর সেখান থেকে বিদায় নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ঊর্ধ্বগমন শুরু করলেন এবং তিনি চতুর্থ আসমানে গমন করলেন। চতুর্থ আসমানে গমন করার পর সেখানে গিয়ে দেখা মিলল হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ঊর্ধ্বগমন শুরু করলেন এবং তিনি ঊর্ধ্বগমন করে পঞ্চম আসমানে পৌঁছে গেলেন। ফেরেশতা জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, ইনি কে? ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইনি হলো আল্লাহ তাআলার আরেক নবী হযরতে মুসা আলাইহিস সালাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের সঙ্গে কুশলাদি বিনিময় করলেন। এরপর তিনি পুনরায় ঊর্ধ্বগমন করা শুরু করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন ষষ্ঠ আসমানে এবং ষষ্ঠ আসমানে পৌঁছে তার সাথে দেখা মিলল হযরত হারুন আলাইহিস সালামের সঙ্গে।
হারুন আলাইহিস সালামের সঙ্গে কুশলাদি বিনিময় করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। তারপর তিনি পৌঁছে গেলেন সপ্তম আসমানে, যেখানে রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মুবারক। সপ্তম আসমানে পৌঁছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অবাক হয়ে গেলেন, কেননা তিনি সেখানে এমন এক ব্যক্তিকে দেখলেন যেই ব্যক্তিটা দেখতে হুবহুব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। নবীজি খেয়াল করলেন বাইতুল মামুরে একজন ব্যক্তি হেলান দিয়ে বসে আছে এবং সেই ব্যক্তিটার চেহারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা। বর্তমান দুনিয়ার কাবা শরীফ থেকে সোজা বরাবর উপরে ফেরেশতাদের কেবলা হলো বাইতুল মামুর। সেই বাইতুল মামুরে একজন ব্যক্তি হেলান দিয়ে বসে রয়েছে, যেই ব্যক্তিটার চেহারা এবং আকৃতি দেখতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। এবং সেখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা রয়েছে, সে বাচ্চাগুলো সারাদিন খেলাধুলা করে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি হলো সকল নবীদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি বললেন, কিন্তু একটু পর পর কয়েকজন করে বাচ্চা, ছোট ছোট বাচ্চা তার কাছে আসছে এবং সেই বাচ্চাদেরকে তিনি আদর করে দিচ্ছেন এবং বাচ্চারা পুনরায় খেলা শুরু করে দিচ্ছে। এই ঘটনার মানে কি? ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে যেসব বাচ্চা নিষ্পাপ অবস্থায় ইন্তেকাল করবে সেই সব বাচ্চাকে আল্লাহ রব্বুল আলামিন এই সপ্তম আসমানে রেখে দিয়েছে। সেই সব বাচ্চা সারা দিন এখানে খেলাধুলা করে বাইতুল মামুরের চারপাশে, এবং যখনই তাদের পিতামাতার কথা মনে হয় তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দৌড়ে আসে এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মাথায় হাত বুলিয়ে আদর করে দেয়, পুনরায় তারা খেলা শুরু করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন, তার সঙ্গে কুশলাদি বিনিময় করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আখিরি জামানার সম্মানিত শেষ নবী, আমি আপনাকে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেই কথাটা আপনার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার জন্য অতি সহজ একটি রাস্তা তৈরি করে দেবে। আপনি আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন দুনিয়ার জমিনে বেশি বেশি করে চারটি তসবি পাঠ করে। এই চারটি তসবি তারা যদি বেশি বেশি করে পাঠ করে তাহলে জান্নাতে তাদের জন্য অধিক পরিমাণ গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যেই ব্যক্তি এই চারটি তসবি পাঠ করবে তার জন্য একবার পাঠ করলে জান্নাতে একটি গাছ লাগানো হবে। যে যত বেশি পাঠ করবে জান্নাতে তার নামে তত বেশি গাছ লাগানো হবে এবং জান্নাতের মাটি অত্যন্ত উর্বর। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই বাণী নেওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার যাত্রা শুরু করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন সিদরাতুল মুনতাহায়। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সেই সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আর সামনে এগিয়ে যাওয়ার মতো অনুমতি আমার নেই। আমি জিব্রাইল যদি আর এক পা সামনে আগাই তাহলে আমার ছয়শত যে ডানা রয়েছে, বিশাল বিশাল আকৃতির ডানা, এই ডানাগুলো আল্লাহ রব্বুল আলামিনের নূরের ঝলকানিতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এটাই আমার জন্য শেষ বর্ডার, আমি এখান পর্যন্ত আসতে পারি, এর থেকে আর সামনে যাওয়ার অধিকার আমার নেই।
এখান থেকে আপনাকে একাই যেতে হবে। ফেরেশতা জিব্রাইল এতক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হিসেবে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যখন ফেরেশতা জিব্রাইল সেখান থেকে বিদায় নিচ্ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অত্যন্ত দুঃখিত অনুভব করছিল। এমন সময় আল্লাহ তাআলার হুকুমে সেখানে আরেকটি বাহন চলে আসলো, যে বাহনটির নাম হলো রফরফ। এই রফরফ বোরাকের চাইতেও দ্বিগুণ গতি সম্পূর্ণ ছিল। এই রফরফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন। এরপর সেই রফরফ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মুবারকে পৌঁছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মুবারকে পৌঁছে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের সঙ্গে দীর্ঘ সময় ধরে সাক্ষাৎ করলেন এবং তার প্রিয় হাবিবকে দিদার দিলেন, সাক্ষাৎ দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার পর আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া স্বরূপ দিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিদায় নিয়ে যখন ফিরে আসছিলেন, পঞ্চম আসমানে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা মিলল হযরত মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছেন? নবীজি বললেন, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত কখনোই এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমার উম্মত বনি ইসরায়েল জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল, কিন্তু সেই বনি ইসরায়েল জাতি দুই ওয়াক্ত নামাজ আদায় করতেও অক্ষম ছিল, তারা সঠিকভাবে সেই দুই ওয়াক্ত নামাজও আদায় করেনি। আমি মুসা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার উম্মত কখনোই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি পুনরায় আল্লাহর কাছে যান এবং গিয়ে কমিয়ে নিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় আল্লাহর কাছে গেলেন এবং আল্লাহর কাছে গিয়ে নামাজ কমিয়ে দেওয়ার জন্য আর্জি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত দিয়ে দিলেন। পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন পঞ্চম আসমানে আসলেন, মুসা নবী জিজ্ঞেস করলেন, কয় ওয়াক্ত দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত দিয়েছে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত কমিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও আদায় করতে সক্ষম হবে না, আপনি পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান এবং আরও কমিয়ে নিয়ে আসেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে পাঁচ পাঁচ করে কমিয়ে নিয়ে আসতে আসতে শেষ পর্যায়ে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছেন। পঞ্চম আসমানে যখন আসলেন তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এবার কয় ওয়াক্ত দিয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে বলতেছি, আপনার উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করতে সক্ষম হবে না, আপনি আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান এবং তার কাছে গিয়ে আরও কমিয়ে নিয়ে আসেন। নবীজি বললেন, না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার যেতে যেতে আমার অনেক লজ্জা করছে, আমি আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামাজ কমানোর জন্য যেতে চাচ্ছি না। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মেরাজের সম্পূর্ণ ঘটনা শেষ করে যখন দুনিয়ার জমিনে ফিরলেন, তিনি খেয়াল করলেন তিনি যে উজু করেছিলেন, উজু করে ঘুমিয়েছিলেন, সে উজুর পানি এখনও সেখান দিয়ে গড়ে যাচ্ছে এবং তিনি যে ঘরের দরজার ছিটকিনি লাগিয়ে গিয়েছিলেন সেই ছিটকিনিটা এখনও সেখানে নড়ছে।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সময়কে থামিয়ে দিয়েছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মেরাজে গমন করেছিলেন। মেরাজরত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সময় অতিবাহিত হয়েছিল, দুনিয়ার হিসেব অনুযায়ী সেটা সাতাশ বছরের সমান। এই সাতাশ বছরে পৃথিবীর সময়কে আল্লাহ রব্বুল আলামিন বেঁধে দিয়েছিলেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতাশ বছর কেটে গিয়েছিল, কিন্তু পৃথিবীর এক সেকেন্ডও কাটেনি। কেননা পৃথিবীর সময়কে আল্লাহ রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সময়কে থামিয়ে দিয়েছিলেন।